আজকে চলে এলাম দারুণ মজার এবং দেখতে লোভনীয় একটা বেকড পাস্তার রেসিপি নিয়ে। দেখাবো কি করে এখন থেকে বাড়িতে এই মজাদার বেকড হোয়াইট সস পাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি পাতিলে কিছুটা পানি গরম করে নিলাম এবং সাথে একটু লবণও দিয়েছিলাম। এবারে পানিটা গরম হয়ে আসলে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম ম্যাকারনগুলো। আজকে আমি এখানে কিন্তু ম্যাকারন ইউজ করছি। আর এদিকে ম্যাকারনগুলো সেদ্ধ হতে হতে আমি এদিকে কিছু চিজ কেটে নিচ্ছিলাম। এটা কিন্তু মোজারেলা চিজ ছিল। আপনারা চাইলে কিন্তু এগুলোকে একটা স্লাইসারের সাহায্যেও স্লাইস করে নিতে পারেন, তবে আমি আজকে এটাকে হাতে কেটে নিয়েছিলাম। এবারে অপর পাশে আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে একটুখানি লবণ দিয়ে কিছু মাংসের ছোট ছোট করে রাখা পিস এখানে প্রথমে ভেজে নেব। এই মাংসের পিসগুলো কিন্তু খুবই ছোট ছোট হতে হবে এবং খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এখানে তেলের পরিমাণও অনেক কম রাখতে হবে। এবারে কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। মাংসটা কিন্তু আপনারা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে পাস্তার স্বাদ অনেক গুণ বৃদ্ধি পায়। কিছুক্ষণ সময় ধরে অপেক্ষা করতে হবে মাংসগুলো যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবং এই পর্যায়ে আমি আরও একটুখানি লবণ দিয়ে দিলাম, তবে অতিরিক্ত লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে দেখা যাবে বেশি তেতো হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়া। আমি এখানে আজকে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি এবং প্রায় হাফ চামচের মতন এখানে আমি চিলি ফ্লেক্সও দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতন পাপরিকা পাউডার। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে আবার মিশিয়ে নিলাম। এগুলো কিন্তু মাংসটার ইয়ামিনেস বজায় রাখতেই ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এগুলোকে স্কিপও করতে পারেন, তবে আমার মতে স্কিপ না করাই ভালো। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও কিন্তু মাস্ট দিতে হবে। অবশ্য আপনারা চাইলে এই মশলাগুলো আরও কম পরিমাণে ইউজ করতে পারেন, আবার শুধু আদা রসুন এবং লবণ গোলমরিচ দিয়ে ওইটাকে তৈরি করে ফেলতে পারেন। এবারে কিন্তু আমার মাংসগুলো একেবারেই সেদ্ধ হয়ে এসেছে এবং এবারে এই প্যানের মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে আমি আজকে কিছু চিকেন বল অ্যাড করে নিচ্ছি। আপনাদের বাসায় যদি চিকেন বল, সসেজ অথবা নাগেটস থাকে তবে কিন্তু আপনারা সেটাও অ্যাড করতে পারেন। এখানে আমি প্রায় এক চামচের মতন বাটার দিয়ে দিয়েছিলাম। এবারে সব কিছু আবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম এবং এই পর্যায়ে আমি আরও এক চামচের মতন বাটার অ্যাড করছি। বাটারটা অ্যাড করলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। এই পর্যায়ে কিছু কুচি করে রাখা রসুন আমি এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি প্রায় দুইটি রসুনের কোয়াকে, বড় রসুনের কোয়াগুলোকে খুব সুন্দরভাবে চিকন চিকন করে কেটে নিয়েছিলাম। এবার কিছুক্ষণ সময় ধরে বাটারের মধ্যে এই রসুনগুলোকে ভেজে নিচ্ছি এবং তারপর কিন্তু চিকেনের সঙ্গে এটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবারে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমি সেদ্ধ করে রাখা ম্যাকারনগুলো দিয়ে দিচ্ছি। এই ম্যাকারনগুলো সিদ্ধ হতে প্রায় পাঁচ মিনিটের মতন সময় লেগেছিল। আপনারা চাইলে এখানে যে কোনো পাস্তাই ইউজ করতে পারেন, এর জন্য স্বাদের তেমন কোনো হেরফের হয় না। এবারে খুব সুন্দরভাবে পাস্তাগুলোকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর কিন্তু এবারে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স।
আপনাদের ঝালের প্রেফারেন্স অনুযায়ী চিলি ফ্লেক্স এবং পাপরিকা পাউডারটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যদিও পাপরিকাতে তেমন কোনো ঝাল নেই, কিন্তু তাও এটা মাথায় রাখতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস। যদিও এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কিন্তু পরে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি, তাই জন্য সেটা আগেই বলে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিছু কুচি করে রাখা ক্যাপসিকাম এবং টমেটো। এখানে আমি সবুজ ক্যাপসিকামটাই ব্যবহার করছি এবং টমেটো ছোটো সাইজের একটা একেবারে চিকন করে ফালি করে নেওয়া ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো ক্যাপসিকামই ইউজ করতে পারেন। সব কিছুকে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম এবং এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস। যেহেতু আমি এখানে সয়া সসটা দিচ্ছি, তাই কিন্তু আপনারা খেয়াল রাখবেন এখানে লবণটা পরিমাণটা একটু খেয়াল রাখতে হবে, নয়তো দেখা যাবে সয়া সস দেওয়ার কারণে লবণ অতিরিক্ত হয়ে গিয়েছে, তখন খেতে ভালো লাগবে না। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমার পাস্তার প্রসেসিং একেবারেই কমপ্লিট। এবার চলুন চলে যাওয়া যাক হোয়াইট সস বানাতে। তার জন্যই প্রথমে আমি এখানে একটি বড় হাঁড়ি বসিয়ে দিলাম এবং এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বাটার অ্যাড করে নিলাম। বাটারটা গলে গেলে কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে হবে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। এবারে ময়দাটাকে বাটারের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। বাটারটা কিছুক্ষণ গলে যাওয়ার পরেই কিন্তু এই ময়দাটাকে অ্যাড করতে হবে। এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল বাটারটা কম হয়েছে, তাই এই ক্ষেত্রে আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ বাটার টোটাল অ্যাড করেছি। মোট আমি চার টেবিল চামচ পরিমাণ বাটার এখানে ব্যবহার করছি। এবারে ময়দাটাকে খুব সুন্দরভাবে বাটারের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ আমি অ্যাড করে দিলাম। লিকুইড দুধটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে যেতে হবে, যেন কোনো ধরনের লাম্পস না থাকে। এবারে দিয়ে দিতে হবে গোলমরিচ। এখানে প্রায় আমি এক চামচ পরিমাণ গোলমরিচ ইউজ করছি। খুব সুন্দরভাবে সব কিছু মিশে যাওয়ার পরই কিন্তু দেখতে পারবেন যে আমাদের হোয়াইট সসটা একেবারেই তৈরি হয়ে গিয়েছে। তার আগে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই হোয়াইট সসটা বানাতে গোলমরিচ এবং চিলি ফ্লেক্সটা অবশ্যই ব্যবহার করবেন, এতে স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। এবারে আগে যে তৈরি করে রেখেছিলাম পাস্তাটা, সেটা এই সসের মধ্যে ঢেলে দিচ্ছি। সবটা পাস্তা দিয়ে দেওয়া হলে কিন্তু এই সসের মধ্যেই এটাকে খুব ভালোভাবে টোস্ট করে নিতে হবে। ভালোভাবে পাস্তার মধ্যে হোয়াইট সসটাকে মিশিয়ে নিলাম এবং দুই থেকে তিন মিনিট পর্যন্ত অপেক্ষা করলে কিন্তু আপনাদের হোয়াইট সস পাস্তা একেবারেই তৈরি। চাইলে কিন্তু চিজ ছাড়া অথবা বেক ছাড়াও আপনারা এটা খেতে পারেন, এভাবে খেতেও বেশ ভালো লাগে। এবারে আমি একটি কাচের পাত্রে এটাকে সার্ভ করে নিলাম এবং এর উপর থেকে আমি আগে থেকে কেটে রাখা মোজারেলা চিজগুলো ছড়িয়ে দিচ্ছি। চিজ যত বেশি দিবেন খেতেও কিন্তু ততই ভালো লাগবে। আজকে আমি এটা একটা মাইক্রোওয়েভ ওভেনে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো বেক করে নেব, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের একেবারে পারফেক্ট বেকড পাস্তা। মজাদার এই পাস্তার রেসিপিটা দেখতে কেমন লাগছে সেটি কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। যদিও রেসিপিটা একটুখানি লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু পুরো প্রসেসটা না দেখালে যদি আপনারা কিছু মিস করে যান সেই ভয়ে আমি একটু বড়ই রাখলাম। সবার শেষে অরিগানো ছিটিয়ে দিয়ে ওভেনে বেক করে নিলেই তৈরি আজকের শো স্টপার, যেটা হচ্ছে baked white sauce pasta. রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটিও কিন্তু আমাকে জানিয়ে যেতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য। রেসিপিটি কিন্তু একবার হলেও অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন।